এগুলা সম্পূর্ণ কিন্তু আয়রন। এই যে দেখেন সম্পূর্ণ। দেখেন আপনারা যারা ফিল্টারিং ছাড়া টিউবওয়েলের পানি খেয়ে থাকেন তারা কি পরিমাণ আয়রন খেয়ে থাকেন। এই যে দেখেন এইগুলো সব কিন্তু আয়রন। আমি ফিল্টারিং করেছি, কয়েকদিনের ফিল্টারিং করা পানি থেকে এই পরিমাণ আয়রন বের হয়েছে। দেখেন ওটা কিন্তু আমাদের ভিতরে যাচ্ছে আর বিভিন্ন রোগে আমরা আক্রান্ত হচ্ছি। সো যারা ফিল্টারিং করেন না তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা টিউবওয়েলের পানি সরাসরি খাবেন না। আমি তো আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন আমরা কিন্তু পানির মধ্যে দেখি না যে এই এইগুলোর মধ্যে কি পরিমাণ আয়রন আছে, বাট এখানে ফিল্টারিংয়ের মাধ্যমে এখানে জমা হয়েছে দেখেন কত পরিমাণ আয়রন। এই যেগুলো সম্পূর্ণ কিন্তু আয়রন। এই যে দেখেন সম্পূর্ণ। আমি এটা পরিষ্কার করতেছি, এটা পরিষ্কার করার পর আবার ফিল্টারিং করা হবে। আর বেশি আয়রন হওয়ার কারণে পানিটা সাপ্লাই কম করতেছে, এর জন্যই আমি ভাবলাম যে এটা পরিষ্কার করা উচিত। আর এখন দেখে তো আমি হতবাক যে এত পরিমাণ আয়রন, যারা আমরা ফিল্টারিং করি না, টিউবওয়েলের পানি সরাসরি আমরা খেয়ে থাকি, ড্রিঙ্ক করে থাকি, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা ফিল্টারিং করেন। ফিল্টারিং করাটা খুবই জরুরি, না হয় দেখেন কত পরিমাণ আয়রন আমরা কিন্তু খেয়ে থাকি। সো আপনাদের সচেতনতার উদ্দেশ্যে এই ভিডিওটি করা, আপনারা সচেতন হবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করার অনুরোধ। আসসালামু আলাইকুম।